আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে আপনি কারো নাম বা কোনো জায়গার নাম মনে করার চেষ্টা করছেন কিন্তু কিছুতেই মনে পড়ছে না? অনেকেই বলে থাকেন যে বয়সের সাথে সাথে আমাদের স্মৃতিশক্তি লোপ পায়, এমনকি যুক্তি দেওয়ার সক্ষমতাও কমে আসে। বর্তমান সময়ে ভুলে যাওয়া বা স্মৃতিশক্তি লোপ পাওয়া কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তবে আশার কথা হচ্ছে মস্তিষ্কের কর্মক্ষমতা ফিরিয়ে আনা যায়। আজকে আমরা জানব কিভাবে মস্তিষ্কের কর্মক্ষমতা ফিরিয়ে আনা যায়, মস্তিষ্ককে বা স্মৃতিশক্তিকে বৃদ্ধি করা যায়। তার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার আগে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ানোর ৮টি উপায়। ১. ব্যায়াম বা শরীরচর্চা। এটা আসলেই সত্যি, আমরা শরীরচর্চা বা ব্যায়াম করলে আমাদের মস্তিষ্কের উন্নতি ঘটে। ব্যায়ামের কারণে মস্তিষ্কের সাইনাপসিস বা যে অংশে দুটি কোষের নিউরনের মধ্যে স্নায়বিক বৈদ্যুতিক স্পন্দন আদান প্রদান ঘটে তা বেড়ে যায়। ফলে মস্তিষ্কে আরও বেশি যোগাযোগ স্থাপিত হয় এবং অতিরিক্ত কোষ গঠিত হয়। হৃদযন্ত্র সুস্থ থাকার মানে হচ্ছে আপনি আরও বেশি অক্সিজেন গ্রহণ করতে পারবেন এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে পারবেন। আর আপনি যদি বাসার বাইরে বা খোলা জায়গায় শরীরচর্চা করেন তাহলে সেটি আরও বেশি ভালো, কারণ এতে করে আপনি বেশি পরিমাণে ভিটামিন ডি শোষণ করতে পারবেন। ব্যায়াম করার সময় নতুন কোনো পরিবেশে ঘুরে আসুন। এতে অন্য মানুষের সাথে মতামত বিনিময় করা কিংবা তাদের কাছ থেকে নতুন কিছু শেখার সুযোগ হয়। এর মাধ্যমে নতুন কোষগুলোর জন্য আপনি একটি সার্কিট তৈরি করতে পারবেন। শুধু মনে রাখবেন, আপনাকে একটি ভালো সময় কাটাতে হবে। কোনো কিছু শেয়ার করার ইচ্ছা বা ভাগাভাগি করার ইচ্ছা মস্তিষ্কে সামাজিক মিথস্ক্রিয়া ও ব্যায়ামের উপকারিতা বাড়িয়ে দেয়। ২. চলতি পথে মুখস্থ করা। চলতি পথে মুখস্থ করার অভ্যাস বিভিন্ন গবেষণায় প্রমাণিত এবং অভিনেতারা এই বিষয়টির চর্চা করেন। বলা হয় যে আপনি চলার পথে যদি নতুন কোনো শব্দ বা নতুন কিছু শেখার চেষ্টা করেন তাহলে সেটি বেশি মনে থাকে। ভবিষ্যতে যদি আপনাকে কোনো প্রেজেন্টেশন বা কোনো বক্তব্য দিতে হয় তাহলে আপনি হাঁটতে হাঁটতে সেটি পড়ে দেখতে পারেন। এমনকি মস্তিষ্ককে মনে রাখতে সাহায্য করতে নাচানাচিও করে দেখতে পারেন। ৩. সঠিক খাবার খান। আপনি যে পরিমাণ শক্তি ও গ্লুকোজ গ্রহণ করেন তার ২০% সরাসরি আপনার মস্তিষ্কে যায়। এ কারণে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা নির্ভর করে দেহের গ্লুকোজের পরিমাণের উপর।
আপনার দেহের গ্লুকোজের মাত্রা যদি নিয়ন্ত্রণে না থাকে, তাহলে আপনার মন ও মস্তিষ্ক অনেকটাই কুয়াশাচ্ছন্ন বা ঝাপসা মনে হতে পারে। আমরা যখন পছন্দের খাবার খাই, তখন আমাদের মস্তিষ্কে ডোপামিন নামে এক ধরনের রাসায়নিক নির্গত হয়। এর কারণে আমরা খাওয়ার সময় শান্তি অনুভব করি। মানুষের পরিপাকতন্ত্রে প্রায় 100 ট্রিলিয়ন অণুজীব থাকে। এরা স্নায়ু ব্যবস্থার মাধ্যমে মস্তিষ্কের সাথে যুক্ত থাকে, আর তাই মস্তিষ্ককে সুস্থ রাখতে হলে এসব অণুজীবের একটি ভারসাম্য রাখতে হয়। পেটকে বলা হয় দ্বিতীয় মস্তিষ্ক। স্বাস্থ্যকর ও বৈচিত্র্যপূর্ণ খাবার এসব অণুজীবের মাত্রা ঠিক রাখে এবং মস্তিষ্ককে সুস্থ রাখে। মস্তিষ্কের কোষ চর্বি দিয়ে গঠিত, তাই খাবার থেকে চর্বি একেবারে বাদ দেওয়াটা ঠিক নয়। বিভিন্ন রকমের বাদাম, বীজ, অ্যাভোকাডো, মাছ, রোজমেরি ও হলুদ থেকে প্রাপ্ত ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের জন্য ভালো। 4. বিরতি নিন বা বিশ্রাম নিন। কিছু চাপ বা স্ট্রেস থাকাটা সবসময় দরকার, কারণ এটি আমাদের জরুরি অবস্থায় দ্রুত প্রতিক্রিয়া দেখাতে সহায়তা করে। এটি কর্টিসল নামে এক ধরনের হরমোনের নিঃসরণকে সহায়তা করে, যা সাময়িকভাবে আমাদেরকে উজ্জীবিত করে এবং কোনো কিছুর উপর মনোযোগ দিতে সাহায্য করে। কিন্তু দীর্ঘদিন ধরে চলতে থাকা উদ্বেগ ও দুশ্চিন্তা এবং অতিমাত্রায় অস্বস্তিকর চাপ আমাদের মস্তিষ্কের জন্য ক্ষতিকর। আর এ কারণেই সময় মতো বিরতি নেওয়া এবং আমাদের মস্তিষ্ককে বিশ্রাম দেওয়াটা জরুরি। তাই সব কিছু থেকে সাময়িকভাবে বিচ্ছিন্ন হয়ে বিরতি নেওয়ার অর্থ হচ্ছে আপনি আপনার মস্তিষ্কের ভিন্ন একটি অংশে ব্যবহার করছেন। যদি আপনার সব কিছু থেকে বিচ্ছিন্ন হওয়া এবং মস্তিষ্ককে শান্ত করাটা কঠিন মনে হয়, তাহলে ধ্যান করার মতো কিছু পদ্ধতি অনুসরণ করুন। ধ্যান স্ট্রেস হরমোনের মাত্রাকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। 5. নতুন চ্যালেঞ্জ নিন। মস্তিষ্কের ক্ষমতা বাড়ানোর একটি ভালো উপায় হচ্ছে একে কোনো একটা চ্যালেঞ্জ দেয়া, যেমন নতুন কিছু শেখা। এর অংশ হিসেবে আপনি আপনার পরিবার কিংবা বন্ধুদের সাথে মিলে কোনো একটি অনলাইন গেম শুরু করতে পারেন। এটা শুধু আপনার জন্য একটা চ্যালেঞ্জই হবে না, অন্যদের সাথে প্রতিযোগিতার মানে হচ্ছে আপনার সামাজিক মিথস্ক্রিয়া বাড়বে। আর সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে চ্যালেঞ্জ মোকাবেলা করাটা মস্তিষ্কের সক্ষমতা বাড়াতে সাহায্য করে। 6. গান শুনুন। সঙ্গীত মস্তিষ্ককে অসাধারণ উপায়ে উদ্দীপিত করে। আপনি যদি গান শোনার সময় কিংবা বাদ্যযন্ত্র বাজানোর সময় কারো মস্তিষ্কের চিত্র দেখেন, তাহলে দেখবেন যে তার মস্তিষ্কের সব অঙ্গ প্রত্যঙ্গ সক্রিয় হয়ে উঠেছে। তাই নিজে গান করুন বা গান শুনুন। 7. পড়া এবং ঘুম। আপনি যদি দিনের বেলায় নতুন পড়েন, তাহলে আপনার মস্তিষ্কের স্নায়ু কোষগুলোর মধ্যে এক ধরনের সংযোগ স্থাপিত হয়।
এ কারণে স্মৃতির জন্য ঘুম খুবই গুরুত্বপূর্ণ। ৮. ভালোভাবে জেগে উঠুন। ঘুম যেমন স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ, তেমনি আপনি কিভাবে ঘুম থেকে জেগে উঠবেন সেটিও গুরুত্বপূর্ণ। আপনি দিনের বেলায় কতটা সচেতন ও চাঙ্গা থাকবেন তা নির্ভর করবে আপনি কিভাবে ঘুম থেকে জেগে উঠছেন তার উপর। সাধারণত অন্ধকার ঘরে ঘুমানো উচিত এবং আলো বাড়ার সাথে সাথে ধীরে ধীরে জেগে ওঠা উচিত। সূর্যের আলো বন্ধ চোখের পাতার ভিতর দিয়ে গিয়ে মস্তিষ্ককে প্রভাবিত করে জেগে ওঠার জন্য, যাতে করে কর্টিসল হরমোনের নিঃসরণ পর্যাপ্ত হয়। কারণ আপনার দেহে এই হরমোনের মাত্রাই ঠিক করে যে আপনার মস্তিষ্ক সারাদিন কতটা কার্যক্ষম থাকবে। বোনাস টিপস: প্রতিদিন সকালে ৫ মিনিট ব্রেন ডাম্পিং করুন। যা যা ভুলে যাওয়ার ভয় আছে তা দ্রুত লিখে ফেলুন। এটা মনের চাপ কমিয়ে মেমোরি স্পেস ফ্রি করে। ধন্যবাদ।